দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এমন একটি স্প্রে তৈরি করে দেখাবো যে স্প্রের মাধ্যমে আপনারা খুব দ্রুত এবং সহজেই খামার থেকে কিংবা ঘর থেকে মশামাছিগুলা কি মেরে ফেলতে পারবেন। দর্শক, আমি আমার লেবু গাছের নিচে আসছি, লেবু গাছের কাছে আসছি লেবু ছিঁড়ার জন্য, কারণ ওই স্প্রেটা তৈরি করার জন্য আমার কি লেবুর রস লাগবে, এজন্য আমি আসছি দর্শক লেবু ছিঁড়ার জন্য। আরেকটা লেবু, ওকে কাটো। বন্ধুরা, আমি স্প্রেটি তৈরি করার জন্য একটি কি স্প্রে নিলাম, হুইল পাউডার, যে কোনো হুইল পাউডার হলে চলবে, যদি সার্ফ এক্সেল হয় তাহলে আরও বেস্ট। ডেটল নিলাম, স্যাভলন হলেও চলবে, ডেটল কিংবা স্যাভলন এই দুটার একটা হলেই চলবে। এবং 250 ml পানি নিলাম। দর্শক, আমি স্প্রেটা তৈরি করতে 250 ml পানি নিছি। এখন এই 250 ml পানির সাথে আমি এই যেই লেবুর রস কিংবা ডেটল কিংবা হুইল পাউডার যে অনুপাতে মিক্স করব। আপনাদের যদি এর থেকে বেশি তৈরি করা লাগে, আধা লিটার পানি তৈরি করা লাগে কিংবা 1 লিটার পানি তৈরি করা লাগে, স্প্রে তৈরি করা লাগে, তো সেক্ষেত্রে আপনারা কি আধা লিটারের জন্য ডাবল দিবেন, হ্যাঁ, কিংবা 1 লিটার পানি তৈরি করতে হলে কি 4 গুণ দিবেন। হিসাবটা আশা করি বুঝতে পারছেন। আর নিচে কি একটা টেবিল চামচ। দর্শক, আমি একটি লেবু কেটে নেই, আংশিক কিছু লেবুর রস লাগবে। লেবুগুলো এখনো পরিপক্ক হয় নাই, এই জন্য রসও বেশি পাওয়া যাচ্ছে না। আমার যেতটুকু প্রয়োজন ইনশাল্লাহ অতটুকু হয়ে গেছে। দর্শক, আমি 250 ml পানি এই মগটাতে ঢেলে নিচ্ছি, যাতে করে মিশ্রণটা খুব সুন্দর করে নাড়িয়ে মিশাতে পারি। এখন এই 250 ml মগের পানিতে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ হুইল পাউডার। দর্শক, এবার হুইল পাউডারের পরে আমি 2 টেবিল চামচ দিয়ে দেব কি লেবুর রস।
এবং সর্বশেষ 1 টেবিল চামচ ডেটল দিয়ে দেব। এই ডেটলটাই আসলে সবচেয়ে বেশি কার্যকরী। আর আমরা সাধারণত যে কোনো কি ভাইরাস ব্যাকটেরিয়া দূর করার জন্য এই ডেটল ব্যবহার করে থাকি। নর্মালি কোনো ফ্লোরে কিংবা কোনো জায়গাতে যদি জীবাণুর কি একটু উপদ্রব থাকে, জীবাণু থাকে, তো ওগুলাকে আমরা কি দূর করার জন্য আমরা ডেটল ব্যবহার করে থাকি। তাহলে এই ডেটলটা অধিকতর কার্যকর। দর্শক, এবার আমি এগুলাকে কি ভালো করে নেড়ে নিচ্ছি। একটা অন্যরকম গন্ধ চলে এসেছে। এবার আমি লাগিয়ে নিলাম। এবার এটাকে নাড়িয়ে খুব ভালো করে মিক্স করে নেব, যাতে করে হুইল পাউডারের গুঁড়োগুলো সম্পূর্ণ পানির সাথে মিশে যায় এবং স্প্রের ভিতরে না ঢুকে যায়। তাহলে কি স্প্রে বন্ধ হয়ে যাবে আর আপনারা স্প্রে করতে পারবেন না। আমি খুব ভালো করে নাড়িয়ে স্প্রেটা তৈরি করে নিচ্ছি, যাতে করে ইজিলি আমি স্প্রেটা করতে পারি। বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেল আমার স্প্রে। এবার কি স্প্রে করার পালা, স্প্রে করে দিচ্ছি। হ্যাঁ, আর আমার কি এই গরু ঘরের ভিতরে কিংবা এই শেডের ভিতরে চতুর্দিকে নেট দেওয়া, এই জন্য দর্শক খুব বেশি মশা মাছি আসে না। যে দু একটা আসে, আমি ইনশাল্লাহ আশা করি এই যে দু একবার আমি ব্যবহার করছি, এতে করে কি দেখলাম যে এই মশা মাছিগুলা মরে গেছে। আমি স্প্রে করে দিচ্ছি। দর্শক, আমি আশাবাদী এই স্প্রেটার মাধ্যমে আপনারা যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। এবং যদি ঘর কিংবা বসত বাড়ি কিংবা খামারে যদি মুরগির খামার হোক, হাঁসের খামার হোক কিংবা গরুর খামার হোক, ছাগলের খামার হোক, যে কোনো খামারে যদি মশা মাছির উপদ্রবটা খুব বেশি থাকে, আপনারা এই স্প্রেটা করবেন। দর্শক, ইনশাল্লাহ আপনারা 100% না হলেও 80-90% কি ভালো রেজাল্ট পাবেন।